Murshidabad সফরে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, এবং সেখানে আজকে প্রশাসনিক বৈঠক যেমন করবেন তেমনই কিন্তু তার আগে সামশেরগঞ্জে প্রশাসনের সঙ্গে একটি আলাদা করে বৈঠক রয়েছে। এরপরেই ছাবঘাটি ময়দানে সেখানে প্রশাসনিক বৈঠক সভা করবেন তিনি। এবং ইতিমধ্যে গতকালই যখন তিনি সেখানে পৌঁছেছেন সেখানে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে বহিরাগতরা এসে ধর্মের নামে হিংসা ছড়াচ্ছে এবং কয়েকজন নেতাও হিংসা ছড়াচ্ছে, এমনটাই অভিযোগ করেছেন মুর্শিদাবাদে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হিংসা কবলিত মুর্শিদাবাদে একাধিক কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামশেরগঞ্জে স্থানীয় প্রশাসনের সঙ্গে যেমন বৈঠক, এরপরে ছাবিঘাটিতে চাপঘাটিতে একটি প্রশাসনিক সভা করবেন। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের মুর্শিদাবাদ জেলা প্রতিনিধি শঙ্কর গোস্বামী। শঙ্কর, আজকে কোথায় কোথায় কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো, এখনো পর্যন্ত তিনি বহরমপুরে রয়েছেন, বহরমপুরের সার্কিট হাউসে রাত্রি যাপন করেছেন এবং সেখানে এখনো পর্যন্ত রয়েছেন, সেখান থেকে এখনো বেরোননি। এগারোটা বেজে গিয়েছে, অতএব যেটা এখনো পর্যন্ত জানতে পারা গিয়েছে যে একটা নাগাদ যেটা সেখানে সরকারি সভা করার কথা রয়েছে, সেই সরকারি সভার সময় নির্ধারিত করা হয়েছে দুপুর একটা নাগাদ এবং সেই মোতাবেক বহরমপুর থেকে বেরিয়ে তিনি হেলিকপ্টারে গিয়ে প্রথমত শামশেরগঞ্জের ধুলিয়ানে ধুলিয়ানে একটি হেলিকপ্টার হেলিপ্যাড রয়েছে, সেখানে তিনি অবতরণ করবেন এবং সেখান থেকে প্রথমত শামশেরগঞ্জের বিডিও অফিসে যাবেন এবং সেখানেই মূলত সেই যে সমস্ত এলাকাতে সেদিন এই ধরনের ঘটনা ঘটেছিল সেই সমস্ত নির্যাতিত মানুষদের সাথে সেখানেই তিনি দেখা করবেন, এমনটা এখনো পর্যন্ত জানতে পারা গিয়েছে। এবং সেখানে তাদেরকে একত্রিত করার দায়িত্ব দেওয়া হয়েছে স্থানীয় পুলিশ প্রশাসনকে, এমনটাই এখনো পর্যন্ত জানতে পারা গিয়েছে। ওই এলাকা থেকে এমনটাই খবর উঠে আসছে যে পুলিশ প্রশাসনের তৎপরতায় সেখানে যারা ক্ষতিগ্রস্ত গ্রামবাসী তাদেরকে শামশেরগঞ্জ বিডিও অফিসে একত্রিত হওয়ার জন্য বলা হয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী তাদেরকে সরকারি সাহায্য তাদের হাতে সরাসরি তুলে দেবেন এবং তারপর সেখান থেকে তিনি বেরিয়ে যাবেন সুতির বিডিও অফিসে এবং সুতি বিডিও অফিসে সেখানে গিয়ে তিনি এক প্রস্ত মিটিং করবেন এবং তারপর সেখান থেকে ছাবঘাটি স্কুল ময়দানে সর্বশেষে তিনি যে প্রশাসনিক বৈঠক করার কথা রয়েছে সেটা সুতির ছাবঘাটি ময়দানে প্রশাসনিক সভা করবেন এবং অবশেষে তিনি পুনরায় বহরমপুরে ফিরে এসে আজকে আবারও বহরমপুরে রাত্রি যাপন করবেন এবং আগামীকাল তিনি কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন। এখন পর্যন্ত এমনটা জানতে পারা গিয়েছে। তবে এই যে কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর, এই কর্মসূচি কিন্তু পরিবর্তনও হতে পারে, কারণ যেটা যেমনটা গতকালকেও দেখতে পাওয়া গিয়েছে যে বহরমপুরে আসার পরে তিনি এক কথায় মুর্শিদাবাদ জেলা শাসক তিনি জানতেন না যে জেলা শাসকের দপ্তরে মুখ্যমন্ত্রী যাবেন, সেই মতো অবস্থায় যে হঠাৎই তিনি উপস্থিত হন জেলা শাসকের দপ্তরে, সেখানে সেই মতো জায়গা থেকে কিন্তু রীতিমতো একটা অস্বস্তির মধ্যে পড়েন জেলা শাসক নিজেও, এমনটা তার হাবে ভাবে পরিষ্কারভাবে দেখতে পাওয়া গিয়েছে।
একদম
তো সেই ক্ষেত্রে বলা যেতে পারে যে ক্ষেত্র বিশেষে মুখ্যমন্ত্রীর এই যে কর্মসূচি রয়েছে তার পরিবর্তনও হতে পারে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের মুর্শিদাবাদ জেলা প্রতিনিধি শঙ্কর গোস্বামীর সঙ্গে।